এই পৃথিবীতে একদল মানুষ আছে যারা শুধুমাত্র কাঁদিয়েই যায়, আর একদল মানুষ আছে যারা কেবলমাত্র কেঁদেই যায়। যারা কেবলমাত্র কেঁদেই যায় তারা সবসময় মনে করে যে এটা আমাদের ভাগ্যের লিখন, কিন্তু না, এটা তোমার ভাগ্যের লিখন নয়। তুমি তোমার ভাগ্যটাকে নিজ হাতে তৈরি করেছো। তুমি যদি চাও যে তুমি কাঁদবে তাহলে তুমি কাঁদবে, আর তুমি যদি চাও যে তুমি ওকে কাঁদাবে তাহলে তুমি নিশ্চয়ই ওকে কাঁদাতে পারবে। আজকে যে মানুষটি তোমাকে কাঁদাচ্ছে, যে মানুষটি তোমাকে দিনের পর দিন অবহেলা করছে, যে মানুষটি তোমার সঙ্গে প্রচণ্ড রকম দুর্ব্যবহার করছে, তোমাকে সে মানুষ বলে গণ্যই করছে না, সেই মানুষটি কোনো না কোনো দিন তোমাকে ভালোবেসেছিল। সেই মানুষটি আজকে তোমাকে যে অবহেলা করছে, আজকে যে তোমাকে কাঁদাচ্ছে, কারণ তুমি তাকে কাঁদানোর স্কোপ দিয়েছ। তুমি তোমাকে এত ছোট করে ফেলেছ যে ওই মানুষটি তোমাকে কাঁদাতে সুযোগ পাচ্ছে। তুমি যদি নিজেকে কাঁদাতে না দাও, ওই মানুষটির সাধ্য নেই তোমাকে কাঁদাবার। আজকে আমি তোমাকে যে কথাগুলি বলবো, মানে যে কথাগুলি পালন করতে বলবো, তোমার যদি নিজের উপরে কনফিডেন্স থাকে, তোমার যদি তোমার ভালোবাসার উপরে কনফিডেন্স থাকে যে ওই মানুষটি তোমাকে একটি দিনের জন্য ভালোবেসেছিল, তো এই কাজগুলি করলে অবশ্যই ওই মানুষটি তোমাকে আবার পাগলের মতো ভালোবাসতে শুরু করবে। তোমাকেই ও করবে ওর জীবনের ধ্রুবতারা। তো ভিডিওটিতে একটি লাইক করে দাও। তুমি বারবারই ভুলে যাও আর আমাকে প্রত্যেকবার তোমাকে মনে করিয়ে দিতে হয় একটি লাইক করার জন্য। তো মূল ভিডিওতে চলে যাই। ১ নম্বর, আমরা সাধারণত আমাদের ভালোবাসার মানুষকে আমাদের অসহায়ত্ব, মানে তাকে ছাড়া যে আমি অসহায়, আমি কষ্টে আছি, আমি যন্ত্রণায় আছি, তাকে ছাড়া আমি বাঁচব না, এই ব্যাপারটি তাকে বোঝানোর চেষ্টা করে থাকি। বারবার আমরা তাকে বলতে থাকি, তুমি ছাড়া আমি বড় অসহায়, তুমি আমাকে কল না করলে ভালো লাগে না, তুমি আমাকে SMS না করলে ভালো লাগে না, তুমি কেন আমাকে সময় দাও না, তুমি আমার জীবনের সব কিছু, তুমি ছাড়া আমি যেন দিশেহারা। এই যে আমরা আমাদের ভালোবাসার মানুষগুলোকে এইভাবে বলতে থাকি, সে আমাদের সঙ্গে একটু যোগাযোগ না করলে, একটু অবহেলা করলে আমরা পাগলের মতো তাকে বলতে শুরু করি, তুমিহীন আমি ভালো নেই, আমি মরে যাচ্ছি, তুমি যে কেঁদে ভাসাও, তুমি সেই কথাটি বারবার তাকে প্রকাশ করো যে তুমি ছাড়া আমি মরে যাচ্ছি, আমি অসহায় হয়ে যাচ্ছি, তোমাকে ছাড়া আমি বাঁচব না, তোমাকে ছাড়া আমার চলবে না।
প্লিজ তুমি আমার জীবনে ফিরে আসো, তোমার জন্য যে এই যে আমি এতটা কাঁদছি, তোমার কি একটু সহানুভূতিও হয় না? হ্যাঁ, তুমি যদি এইভাবে ওর কাছে পায়ে পড়ে দয়া বা করুণা ভিক্ষে চাও, অবশ্যই ওর তোমার প্রতি সহানুভূতি হবে, কিন্তু প্রেম ভালোবাসা তা কোনো দিনও সম্ভব নয়। কারণ এইভাবে দয়া বা করুণা ভিক্ষে চেয়ে কেবলমাত্র করুণাই পাওয়া যায়, কখনো প্রেম বা ভালোবাসা পাওয়া যায় না। তাই আজকে থেকে তুমি যা করছিলে এই কাজটি করা বন্ধ করে দাও। আজকে থেকে তুমি মাথা উঁচু করে সসম্মানে ওর সঙ্গে সম্পর্ক রাখবে। তুমি তোমার সোশ্যাল মিডিয়াতে এমনভাবে স্ট্যাটাস দাও যেন ওকে ছাড়াও তুমি চলতে পারো। ও তোমার জীবনে অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু ও তোমার জীবনে এতটাও গুরুত্বপূর্ণ নয় যে ওর জন্য তোমার বাঁচা মরা নির্ভর করবে। ওর ওপরেই তোমার জীবন মরণ, ভালো মন্দ, তোমার ভালো থাকা মন্দ থাকা, হাসি কান্না সব কিছু নির্ভর করবে, এমনটা নয়। তুমি এমনভাবে প্রকাশ করো তোমার কথাবার্তায়, তোমার বন্ধু বান্ধবের কাছে, ওর পরিচিত মানুষগুলোর কাছে, সোশ্যাল মিডিয়ায় তুমি এমনভাবে স্ট্যাটাস দাও যেন তুমি অনেক ভালো আছো। ও যদি তোমাকে ইগনোর করে থাকে, ও যদি তোমাকে গুরুত্ব নাও দেয়, তারপরেও তুমি ভালো আছো, তুমি নিজেকে নিয়ে ভালো আছো, তুমি তোমার কাজ নিয়ে ভালো আছো, তুমি তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তুমি তোমার নিজেকে নিয়ে ভালো আছো। তুমি তোমার নিজেকে ওর কাছে এতটা ফেলনা করে দিও না, এতটা অসহায়ত্ব তুমি ওর কাছে প্রকাশ করো না যেন ও তোমাকে অসম্মান করে, যেন ও তোমাকে ছোট ভাবতে শুরু করে, যেন ও তোমাকে এমনটা না ভাবে যে তুমি ওর পায়ে ধরে সম্পর্ক রাখতে চাইছো, তার মানে তুমি ছোট আর ও অনেক বড়। তাই আজকে থেকে তুমি যে আচরণগুলো করছিলে, ওকে অনেক বড় করে দিয়ে, অনেক উপরে তুলে দিয়ে, নিজেকে অনেক ছোট করে দিয়ে, সেই আচরণগুলো তুমি আর কখনো করবে না। তোমার যত কষ্ট হোক তুমি কখনো এটা করবে না। 2 নম্বর, তোমার কথাবার্তা এবং আচরণে একটি কনফিডেন্স ভাব তৈরি করো। তুমি এতদিন যেভাবে কথা বলছিলে, তুমি ওর সঙ্গে কথা বলতে গেলে কোথায় যেন একটি ভয় পাও, আমি যদি ওকে দেখা করতে বলি ও যদি না করে দেয়, আমি ওকে এমন কোনো কথা যদি বলে ফেলি যেটাতে ও রেগে যায়, সর্বোপরি কথা ওকে যদি আমি কোনো কথা বলে বা আমার কোনো কথায় বা আচরণের কারণে ওকে যদি আমি হারিয়ে ফেলি, এই যে তুমি সবসময় ওকে হারিয়ে ফেলার যে ভয়টা পাচ্ছিলে না, এটা তোমার আচরণের মধ্যে প্রকাশ পাচ্ছিল। তোমার কথাবার্তা, তোমার তাকানো, তোমার চোখের চাহনি, তোমার আচরণ, তোমার প্রতিটি মুভমেন্টের মধ্যে এই জড়তা বা এই ভয় প্রকাশ পাচ্ছিল। তাই তুমি আজকে থেকে নিজের মধ্যে সেই কনফিডেন্সটি গ্রো করো যেন তোমারও অনেক মূল্য আছে। তুমি চাইলেই পারো ওকেও ইগনোর করতে। ও যে তোমাকে কাঁদাচ্ছে, তুমি চাইলেও পারো ওকে কাঁদাতে। তোমার নিজের মধ্যে সেই কনফিডেন্স লেভেলটা গ্রো করো। দেখো, তুমি একা কিন্তু ওকে ভালোবাসোনি, একদিন কিন্তু ওই মানুষটিও তোমাকে ভালোবেসেছিল। তোমাদের দুজনের সম্মতিতেই কিন্তু রিলেশনটি গড়ে উঠেছিল। তাই তুমি ওকে এতটাও প্রায়োরিটি দিও না যেন তোমার কথাবার্তা আচরণে তুমি নিজেকে ছোট করে ফেলো। ওকে জানু শোনা, বাবু শোনা, তুমি যা বলো আমি তাই শুনবো, তোমার কথা মতোই আমি চলবো, এই কথাগুলো বলা আজকে থেকে বন্ধ করো। তোমার নিজেরও গুরুত্ব আছে। তুমি এমনভাবে কথা বলো যেন তোমার ব্যক্তিত্বে একটি পুরুষালী বা একটি নারীত্ব ফুটে ওঠে, যেন তোমাদের আত্মসত্তায়, ব্যক্তিত্বে সেই আত্মসম্মানটি থাকে। তুমি যেন তোমার নিজের আত্মসম্মান বা আত্মমর্যাদার জায়গাটি হারিয়ে না ফেলো। তোমার প্রতিটি কথার মধ্যে যেন সেই ব্যক্তিত্বটি ফুটে ওঠে। দেখো, ন্যাকামি বা ন্যাকা কান্না করা মানুষটিকে কিন্তু কেউ পছন্দ করে না। ওই ন্যাকা কান্নাটা না কেবলমাত্র বেডরুমেই মানায়, জীবনের ক্ষেত্রে নয়। তাই দুর্বল ব্যক্তিত্বের মানুষকে কেউ পছন্দ করে না। প্রত্যেকটি মানুষ একটি শক্ত হাত ধরতে চায়, যে হাতটি অনেক শক্ত এবং জীবনে যে হাতটি ধরে অনেক দূর এগিয়ে চলে যাওয়া যায়। দেখো, তুমি যদি সেই মানুষটির কাছে তোমার নিজেকে দুর্বল চিত্তের বা দুর্বল ব্যক্তিত্বের মানুষ বলে প্রমাণ করো, তাহলে কখনোই ওই মানুষটি তোমার সঙ্গে সারাটি জীবন কাটাতেই চাইবে না। তাই আজকে থেকে তুমি যদি পুরুষ হয়ে থাকো, তোমার মধ্যে একটি পুরুষালী ব্যক্তিত্ব, আর তুমি যদি নারী হয়ে থাকো, তোমার মধ্যে নারীত্বের আত্মসম্মান বোধ জাগিয়ে তোলো। সেই মানুষটি যদি তোমাকে অতিমাত্রায় অসম্মান করে, অবহেলা করে, তাহলে তুমি সরাসরি তাকে বলো যে দেখো, ভালোবাসাটা কিন্তু কেবলমাত্র আমার একার দিক থেকে নয়, ভালোবাসাটা দুজনের, সম্পর্কটা দুজনের, তাই সম্পর্কটাকে ধরে রাখার দায়িত্ব দুজনের। তুমি যদি এইভাবে আমাকে অপমান বা অবহেলা করতে থাকো, তাহলে কিন্তু এই সম্পর্কে থাকা আমার পক্ষে আর সম্ভব হবে না। এই কথাটি বলার পরে সেই মানুষটি যদি তোমার জীবনে থাকার হয়, সে থাকবে, আর যদি সেই মানুষটি তোমার জীবনে থাকার না হয়, তাহলে তার থাকার দরকার নেই। তুমি হয়তো বলবে যে এরকম করলে তো আমাদের সম্পর্কটা ভেঙে যাবে। সম্পর্ক বলে আছে কিছু?
যে সম্পর্ক একটি ঠুনকো কথায় ভেঙে যেতে পারে, অথবা যে মানুষটি তোমাকে দিনের পর দিন অপমান আর অবহেলা করে যাচ্ছে, তোমাকে মানুষ বলে গণ্যই করছে না, তুমি তার কাছে তোমার ব্যক্তিত্ব প্রমাণ করতে চেয়েছো, তুমি তার কাছে তোমার পৌরুষত্ব বা তোমার নারীত্ব প্রমাণ করতে গিয়েই যখন তুমি দেখলে যে তার সেই ব্যাপারটি হজম হলো না, সহ্য করতে পারলো না, তার মানে সেই মানুষটি তোমাকে সম্মান করে না, সেই মানুষটি তোমাকে জীবনে কোনো দিন সম্মান দিতে পারবে না। সেই মানুষটিকে তুমি বিয়ে করেই বা লাভ কি? সে তো তোমাকে সারাটি জীবন সেই অসম্মানই করে যাবে। তাহলে তুমি আজকে থেকে তোমার এই ব্যক্তিত্বকে বদল করে নেবে। 3 নম্বর, কখনোই তুমি তাকে আবেগের জোয়ারে ভেসে সস্তা প্রতিশ্রুতি দেবে না। অনেক সময় আমরা আবেগে বলে থাকি যে তোমার সঙ্গে যদি জীবন কাটাতে পারি বা সংসার করতে পারি তাহলে বাতাস খেয়ে গাছতলায় থাকবো, মাটির ঘরে থাকবো, একটা রুটি দুজনে ভাগ করে খাবো। কিন্তু তুমি কি কল্পনায় এই চিত্রটি কল্পনা করতে পেরেছো? আবেগে আমরা অনেক কিছু বলি, তুমি চোখ বন্ধ করে এটাকে কল্পনা করো যে তুমি কি বলছো। তুমি যখন এটা বলবে তখন ওর মনের মধ্যে কল্পনায় সেই চিত্রটি তৈরি হবে। প্রথম প্রথম ওর হয়তো খুব ভালো লাগবে, কিন্তু একটা সময় সম্পর্কটা যখন অনেকটা পুরনো হয়ে যাবে ও তখন এটাই ভাবতে শুরু করবে যে তোমার চাহিদা খুব বেশি নয়। ও তখন তোমার সেই কথাটির এমনভাবে মনে মনে কল্পনায় রূপ দেবে যে তোমার চাওয়া তো খুব বেশি কিছু নয়, তুমি খুব অল্পতে তুষ্ট হয়ে যাও, তোমাকে খুশি করা খুব সহজ। তখন একদিকে যেমন তোমার ব্যক্তিত্ব ওর কাছে বা তোমার চাহিদা ওর কাছে দুর্বল হয়ে যাবে, ও নিজেকে তখন বড় করে ভাবতে শুরু করবে। অন্যদিকে এই যে তুমি খুব সামান্য চেয়েছো, তোমার জীবনের কোনো স্বপ্ন নেই, তুমি অল্পতে তুষ্ট, তোমাকে খুব ক্ষুদ্র চাহিদার মানুষ বলে সে মনে করবে এবং তার মনে হবে আচ্ছা ওর সাথে থাকতে গেলে তো তাহলে ওই অল্প একটু নিয়েই তুষ্ট হতে হবে। এই দুই ধরনের মানসিক ইফেক্ট ওর উপরে পড়বে, যার কারণে ও তোমাকে ছেড়ে দেওয়ার কথা চিন্তা করতে থাকবে। 4 নম্বর, এখন আমি তোমাকে যে পয়েন্টটি বলবো, আমি আমার অধিকাংশ ভিডিওতে এই পয়েন্টটির কথা বলেছি, তারপরেও আমি আবারও ছোট্ট করে এই বিষয়টি নিয়ে কথা বলছি। নিজেকে গুরুত্ব দাও, নিজেকে তৈরি করো। তুমি যদি নিজের গুরুত্ব নিজেই না বোঝো তাহলে কে তোমাকে গুরুত্ব দেবে?
তুমি সব সময় সর্বাগ্রে তুমি নিজেকেই গুরুত্ব দেবে, আগে তোমার গুরুত্ব, তারপরে ওর। তুমি নিজেকে আগে সময় দেবে। দেখো, পাঁচবার ও তোমার কল রিসিভ করেনি, কিন্তু একবার ও তোমার কলটি রিসিভ করেছে বলে তুমি ভীষণ রকম খুশি হয়ে গেলে। ও খুব সহজেই তোমাকে একটুতেই তুষ্ট করে ফেললো। নিজেকে তুমি এতটা ফেলনা করে দিও না। ও তোমাকে রাত দিন অপমান অবহেলা করছে, কিন্তু ও ওর সুবিধা মতো সময়ে তোমাকে দু চারটা মিষ্টি কথা বলেই ভুলিয়ে ভালিয়ে ফেললো। তুমি নিজেকে এতটা অবহেলিত মানুষ হিসেবে প্রমাণ করে দিও না। তুমি যদি এই অবস্থা থেকে নিজেকে উত্তরণ করতে না পারো, তুমি যদি ভাবো যে কেমন করে পারবো আমার এই দুর্বল চিত্ত থেকে বের হয়ে আসতে, তাহলে তোমাকে বলবো তুমি তোমার নিজের কাজের দিকে ফোকাস করো। তুমি যা পারো, যতটুকু প্রতিভা তোমার মধ্যে আছে, তুমি স্টুডেন্ট হয়ে থাকো বা তুমি কোনো জব করো, তুমি সেই পেশাগত বা তোমার পড়াশোনার দক্ষতাটাকে তুমি এতটাই স্ট্রংলি তৈরি করো যেন তোমার অবস্থানটির পরিবর্তন ঘটে। তুমি যখন তোমার অবস্থানের পরিবর্তন করবে, তুমি যখন তোমার জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য স্ট্রাগল করে যাবে, তুমি যখন তোমার সাকসেসের বা তোমার সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য ফোকাস করবে, তখন ওই মানুষটি তোমাকে স্পেশালি রেসপেক্ট করবে এবং সেও তোমার পাশে থাকবে। আর যদি তুমি নিজেকেই গুরুত্ব না দিয়ে সারাক্ষণ ওর পেছনে ছুটতে থাকো, ওকে গুরুত্ব দিয়ে নিজেকে গুরুত্বহীন করে দাও, ওই মানুষটি এখনও তো তোমার সঙ্গে আছে, এতটুকুও ওই মানুষটি তোমার সঙ্গে আর থাকবে না। তাই আজকে থেকে তুমি নিজেকে পরিবর্তন করে নাও। যদি সত্যি সত্যি চাও ওই মানুষটি তোমাকে পাগলের মতো ভালোবাসুক, নিজের ব্যক্তিত্ব, নিজের আত্মমর্যাদা, আত্মসম্মান, নিজের কাজ দিয়ে নিজের অবস্থান, সাফল্যকে তুমি এত উঁচুতে নিয়ে যাও যে ওই মানুষটি তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে, উঠবেই, এটা ঘটবেই, তুমি 100% লিখে নাও। আর এত কিছু করার পরেও যদি ওই মানুষটি তোমার জন্য পাগল হয়ে না ওঠে, তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে না ওঠে, তাহলে তুমি জেনে নিও ওই মানুষটি তোমাকে কোনোদিন ভালোই বাসেনি। ওই যে তোমাকে ভিডিওর শুরুতে বলেছিলাম, যদি ওই মানুষটি তোমাকে কোনোদিন ভালো নাই বাসে, যদি ওই মানুষটি বেইমান হয়, ওর সমস্ত বৈশিষ্ট্যে যদি বেইমানই থাকে, তাহলে একজন বেইমানকে কি করে তুমি কোনো কিছু দিয়ে বেঁধে রাখবে? ওর শাস্তি ও পাবেই। আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে বেইমান কি করে শাস্তি পায়, তুমি সেই ভিডিওগুলো দেখে নিও। তোমার মনের উন্নয়ন ঘটাও, তুমি আত্ম উন্নয়ন ঘটাও, তুমি ধীরে ধীরে এই যন্ত্রণা থেকে অবশ্যই বের হয়ে আসতে পারবে।
তুমি ভালো থেকো, তোমার জীবন সাফল্যমণ্ডিত হয়ে উঠুক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।